ভিউয়ার্স আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের ধনী বিজ্ঞান ও ভাষা বিজ্ঞান এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম অনলাইন পেজ থেকে কবিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো দুই হাজার সতেরো দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে আর কবিভাগের জন্য সর্বমোট গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে আঠারোটি আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আঠারোটি প্রশ্ন ভালোভাবে অনুশীলন করবেন তাহলে ইনশাল্লাহ কমন পাবেন এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন আর গবিভাগের জন্য সর্বমোট প্রশ্ন রাখা হয়েছে উনিশটি এর মধ্যে কিছু প্রশ্ন কিন্তু একশো পার্সেন্ট মার্ক করাও রয়েছে সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন আর বাকি সবগুলো প্রশ্নই যদি অনুশীলন করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ কিন্তু গবিভাগ থেকেও প্রশ্ন কমন পাবেন তো এটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ